আপনি কি জানেন উত্তর কোরিয়া এখন মহাকাশ থেকেই অন্য দেশগুলোকে নজরদারি করছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। Kim Jong Un সম্প্রতি মহাকাশে পাঠিয়েছেন এমন একটি স্যাটেলাইট, যেটা নাকি পৃথিবীর যে কোনো সামরিক ঘাঁটি পর্যন্ত নজরে রাখতে পারে। এই স্যাটেলাইটের নাম Malligyong ওয়ান। এটাকে উত্তর কোরিয়া বলছে তাদের গর্বের চোখ, কারণ এর সাহায্যে তারা আমেরিকা, দক্ষিণ কোরিয়া, এমনকি জাপানের সামরিক কার্যক্রম রিয়েল টাইমে পর্যবেক্ষণ করতে পারবে বলে দাবি করেছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এই স্যাটেলাইট শুধুই গুপ্তচর বৃত্তির জন্য বানানো। এটা শুধু ছবি তোলে না, রাডার সিগন্যাল ট্র্যাক করতে পারে, আর এমনকি মিসাইল উৎক্ষেপণ শনাক্ত করতেও সক্ষম বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে উত্তর কোরিয়া প্রথম এই স্যাটেলাইট উৎক্ষেপণ করে, আর তার কিছুদিন পরেই Kim Jong Un ঘোষণা দেন, আমাদের মহাকাশ থেকেও শত্রুদের দেখা যাচ্ছে। মজার ব্যাপার হলো, এই উৎক্ষেপণ নিয়ে জাতিসংঘ, আমেরিকা ও জাপান তীব্র উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এই প্রযুক্তি যদি পুরোপুরি কাজ করে তাহলে এটা পুরো পূর্ব এশিয়ার নিরাপত্তা ব্যবস্থার জন্য এক বিশাল হুমকি হতে পারে। কিছু বিশ্লেষক মনে করেন উত্তর কোরিয়া চুপিসারে রাশিয়া ও চীনের প্রযুক্তিগত সহায়তায় এই স্যাটেলাইট প্রজেক্ট তৈরি করেছে। বিনিময়ে তারা রাশিয়াকে দিয়েছে গোলাবারুদ, ড্রোন এবং সামরিক ডেটা। অর্থাৎ একদম পর্দার আড়ালে চলছে এক নতুন ধরনের কোল্ড ওয়ার, কিন্তু এবার সেটা মহাকাশে। তবে আরও ভয়ের বিষয় হল, এই স্যাটেলাইট থেকে পাঠানো সিগন্যালগুলো নাকি এনক্রিপ্টেড, যার মানে কেউই নিশ্চিতভাবে জানে না ওরা ঠিক কি নজরদারি করছে আর কাকে করছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি উত্তর কোরিয়া সত্যিই মহাকাশে স্থায়ী গুপ্তচর স্যাটেলাইট নেটওয়ার্ক গড়ে তোলে, তাহলে এটা শুধু এক দেশের সমস্যা নয়, পুরো বিশ্ব নিরাপত্তার ভারসাম্য নড়বড়ে হয়ে যাবে। এখন প্রশ্ন হল, Kim Jong Un আসলে মহাকাশে শান্তির চোখ বানাচ্ছেন নাকি যুদ্ধের অদৃশ্য অস্ত্র? আপনি কি মনে করেন, এই স্যাটেলাইট কি সত্যিই নিরাপত্তার জন্য হুমকি, নাকি উত্তর কোরিয়ার প্রচার যুদ্ধ মাত্র? নিচে কমেন্টে জানান আপনার মতামত। আর এমন অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন RMI Info Hub.